আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। এখন আছি ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট। এ হচ্ছে ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর মার্কেট। যে মার্কেটের উপরে এটা হচ্ছে হেলিপ্যাড, এই যে আমার আঙ্গুলের সোজা, ঠিক আছে। আর এখানেই আছি, এই যে পিছনেই বাসা, যিনি মারা গেছেন ওনার লাশ আছে আমার গাড়িতে। উনি হচ্ছে সরকারি চাকরি করেন কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসে। এ হচ্ছে ক্যান্টনমেন্ট, এর সামনেই বাম পাশে সেনাবাহিনীর গেট, যে ক্যান্টনমেন্টের মেন গেট। তো এখানে আছি, এখনই আমরা চান্দিনা রওনা দেবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ক্যান্টনমেন্ট থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।